قال الله تبارك وتعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. আল্লাহ জল্লে শানুহু আম্মা নাওয়ালুহু তার কালামে পাকের মধ্যে এরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, যে সমস্ত মানুষেরা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং তার এই বলার উপর অটল থাকবে, দৃঢ়পথ থাকবে, এ থেকে কখনো পিছপা হবে না। এই সমস্ত মানুষের উপরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা অবতীর্ণ হবে তাদের মৃত্যুর সময় এবং কিয়ামতের ময়দানে যেদিন অত্যন্ত ভয়াবহ অবস্থা থাকবে কিয়ামতের মাঠে, এসে বলবে, আল্লা তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, এবং তোমরা চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা, তার ফেরেশতারা বলবেন, আমরা দুনিয়াতেও তোমাদের সাথী ছিলাম, আখিরাতেও তোমাদের সাথী। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, আর আখিরাতে তোমরা যা কিছু চাইবে তাই তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের মন যা কিছু চাইবে সবটুকুই তোমাদেরকে দেওয়া হবে। নুজুলাম মিন গফুরির রহিম, আর এটা মহাপরাক্রমশালী, অতি দয়ালু আল্লাহ তাআলার নিকট থেকে পুরস্কার হিসাবে থাকবে। যা কিছু তোমরা চাইবে এবং যেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে এবং জান্নাতে যাওয়ার পর যেগুলা তোমরা চাইবে, এইগুলা তোমাদেরকে পুরস্কার হিসাবে দেওয়া হবে। তবে শর্ত কি? আল্লাহ তাআলা প্রথমেই বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এটার উপরে অটল থাকবে, এটাতে কখনো পিছপা হবে না, এটা থেকে কখনো সরে যাবে না, যেটাই বলছে সেটাই বলছে, এ থেকে কখনো সরবে না। এই সমস্ত মানুষের জন্য জান্নাতের ওয়াদা, এবং তাদের সাথে ফেরেশতারা থাকবে তাদের মৃত্যুর সময় এবং ভয়াবহ কিয়ামতের ময়দানে, এবং তারা জান্নাতে প্রবেশ করবে। আর জান্নাতে তারা যেটা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে সেটাই দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আল্লাহ তাআলাকে দৃঢ়ভাবে মেনে চলার তৌফিক দান করুক এবং এটার উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুক। আমিন।